স্ত্রীকে জেনামে ডাকলে আল্লাহ তালা খুশি হয় আমরা সেটা জানবো শা আল্লাহ আমরা আমাদের স্ত্রীদেরকে অনেক ভালোবাসি অনেক মহব্বত করে এই মহব্বতের জোটে আমরা আমাদের স্ত্রীদেরকে অনেক সময় যান কলিজা সাদী এই নামগুলোতে ডাকি এই নামগুলো অবশ্যই ইসলাম সম্মত তবে এমন অনেক আছে যে আমরা আমাদের স্ত্রীদেরকে মহব্বতের জোটে এমন অনেক নামে ডাকি যেটা সিরিকের পর্যায়ে চলে যায় এই জন্য পর্যায়ে যেন নামগুলো চলে না যায় এই জন্য কোন নামে ডাকলে স্ত্রীদেরকে আল্লাহ তালা খুশি হয় এই নামগুলো আমরা জানবো এমনই কি রসুল সল্লি সাল্লাম তার স্ত্রীদেরকে কোন নামে ডাকতেন এ সম্পর্কে যদি আমরা হাদিসে দেখি তাহলে আমরা দেখবো আম্মাজান আয়েশা সিদ্দিকা রদি আল্লাহু তালানহাকে বর্ণিত একটি হাদিস আম্মাজ আয়সা সিদ্দিকা রদি আল্লাহ তালান হাকে আল্লাহ রসুল সাল্লাহি সালাম ছ নামে আদর করে ডাকতেন আমরা যদি আমাদের স্ত্রীদেরকে এই নাম ডাকি সরাসরি অনুযায়ী অর্থাৎ সোনাও ফলো করা হবে সেই সাথে আমাদের স্ত্রীদেরকেও এই নামগুলোতে ডাকলে স্বয়ং আল্লাহ খুশি হয়ে যাবে সোভাহদি আল্লাহ রে হাদিস খাই রুকুম খুব লি আহ অর্থাৎ তোমাদের স্ত্রীদের কাছে যে তার স্ত্রীদের কাছে সর্বোত্তম সে আল্লাহর কাছে উত্তম অর্থাৎ আমাদের প্রত্যেকের সার্টিফিকেট হচ্ছে আমাদের স্ত্রীদের কাছে আপনি আপনার স্ত্রীর কাছে ভালো তো আল্লাহর কাছে ভালো আপনি আপনার স্ত্রীর কাছে খারাপ তো আল্লাহর কাছে খারাপ অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে এটা হচ্ছে জান্নাতি সম্পর্ক এই জান্নাতি সম্পর্কটা একেবারে এটা দুনিয়াতেও যদি শুরু হয়েছে এটা জান্নাতে শুরু হয়েছে শেষ হবেও জান্নাতে অর্থাৎ এটার অর্থাৎ প্রথম গন্তব্য এটা সায়দানা আজম আলা এবং হাওয়া আলীহা সাল্লাম থেকে শুরু হয়েছে জান্নাতে শুরু হয়েছে এই দুনিয়ার মধ্যে কোন স্বামী স্ত্রীর সম্পর্ক এটা যদি জান্নাতি সম্পর্ক এই জান্নাতের মধ্যে যদি এই জান্নাতি সম্পর্কটার মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কটার মধ্যে যদি পরস্পর মহাব্বত ভালোবাসা ঠিক থাকে তাহলে এই যেন পরিবারটা যেন মনে হয় জান্নাততে স্বর্গরাজ্যে বর্ণিত হয়ে গেছে এই জন্য সাল্লাম তার স্ত্রীকে স্ত্রীদেরকে যে নামে ডাকতেন সেটা হচ্ছে আম্মাজন আয়েশা সিদ্দিকার আদি আল্লাহ তালাকে প্রথমত আল্লাহ রসুল্লাহিসাল্লাম মা আয়েশা অর্থাৎ আয়েশা নামটার অর্থাৎ আকারটা কেটে দিয়ে সাল্লাম আদর করে ডাকতেন আ ইস বলে ডাকতেন কত সুন্দর নাম আল্লাহ সাল্লাম ডাকতেন আ বলে ডাকতেন প্রথমত দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ সাল্লাম যেটা ডাকতেন আম্মান আয়েশা সিদ্দিকা রাজি আল্লাহ তালাহাকে থেকে সেটা হচ্ছে হুমায়রা বলে রাখতেন হুমায়রা শব্দের অর্থ হচ্ছে লাল রঙের পাখি অর্থাৎ লাল সুন্দরী বলে ডাকতেন আদর করে ডাকতেন আম্মা জান আয়েশা সিদ্দিক রাদি আল্লাহ কত সুন্দর ভালোবাসা আর মহব্বত ছিল স্বামী স্ত্রীর মধ্যে তিন নম্বর আল্লাহ সাল্লাহাম যে নামটা ডাকতেন আম্মা জান আয়েশা সিদ্দিক রাদি আল্লাহ তালাকে সেটা হচ্ছে ইবনাতুল সিদ্দিক কিংবা বিন্তু সিদ্দিক অর্থাৎ আবু বকরের মেয়ে ইবনাতুল সিদ্দিক কিংবা বিন্তু সিদ্দিক শব্দের অর্থ হচ্ছে কি আবু বকরের মেয়ে অর্থাৎ সিদ্দিকের মেয়ে ইবনাতুল সিদ্দিক কিংবা বিন্তু সিদ্দিক অর্থাৎ বিনতে আবিবকর বকর এই নামে আল্লাহ সাল্লাহ আয়েশা সিদ্দিকা রাদি আল্লাহ তালানাকে ডাকতেন চার নাম্বার হাম্মাজান আয়েশা সিদ্দিকা রাদি আল্লাহ তালাহাকে আল্লাহ রসুল্লাহ সাল্লাম যেই নামে ডাকতেন সেটা হচ্ছে এবনাতে আবু বকর কিংবা বিনতে আবু বকর বলে আল্লাহ রসুল্লাহ সাল্লাম ডাকতেন আবু বকরের মেয়ে কিংবা বিনতে আবু বকরের মেয়ে এভাবে বলে আল্লাহ রসুল্লাহ সাল্লাম ডাকতেন পাঁচ নাম্বার আল্লাহ রসুল্লাহ সাল্লাম যেভাবে ডাকতেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদি আল্লাহ তালাহাকে সেটা হচ্ছে মুয়াফাকা মুয়াফাকা বলে ডাকতেন এই নামটি শব্দের অর্থ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তাওফিক প্রাপ্তা সুহান্লা বেহান্দি কত সুন্দর নাম ছিল আর কত সুন্দর ভালোবাসা ছিল আল্লাহ সাল্লাম এবং আমশা সিদ্দিকার আদি আল্লাহ তালার মধ্যে আল্লাহ সাল্লাম বলতেন হে আয়সা তুমি আমার উপর কখন রাগ থাকো আর কখন আমার ওপর তুমি সন্তুষ্ট থাকো এটা কিন্তু আমি বুঝতে পারি আল্লাহ সাল্লাম যখন এই কথা বললেন আম্মা যান আয়সা সিদ্দিকার আদি আল্লাহু তালহা বলেন ইয়েসুলাল্লাহ কীভাবে বোঝেন তখন আল্লাহম বললেন যখন তুমি আমার ওপর রাগ থাকো তখন তুমি দোয়া করলে তখন বলো হে ইসমাইলের রব হে ইব্রাহিমের রব আপনি আমার দোয়াগুলো কবুল করেন কিন্তু যখন তুমি আমার উপর সন্তুষ্ট থাকো তখন তুমি আল্লাহর কাছে দোয়া করলে তখন তুমি বলো হে মোহাম্মদের র আপনি আমার দোয়াগুলো কবুল করেন আমাজান আয়সা সিদ্দিকারদি আল্লাহ তাল্লাহা এই কথাগুলো রসু আল্লাহলামের কথাগুলো শুনে আম্মাজান আয়সা সদিকারদি আল্লাহ তাল্হা মুচকে হাসি দিলেন আর বললেন ইয়সুলাল্লাহ আপনি ঠিক বলেছেন সোহার আল্লাহ রাহামদি সর্বশেষ আল্লাহ রসুল্লাহাম আয়সা সিদ্দিকারদি আল্লাহ তাল্হাকে যেই আমি নামে রাখতেন সেটা হচ্ছে অমে আবদুল্লাহ অর্থাৎ আবদুল্লাহর মা যদিও আয় সারাদি আল্লাহর কোন সন্তান ছিল না তাও রাসুদালাম তাকে ভালোবেসে আবদুল্লাহ কত ভালোবাসা ছিল কত মহব ছিল আর আমরা আমাদের করে বাজে নামে ডাকা এগুলো কখনই উচিত না মনে রাখবেন আপনি আপনার স্ত্রীর কাছে ভালো তো আল্লাহর কাছে ভালো একজন স্বামী তার স্ত্রীর কাছে ভালো তো সারা দুনিয়ার মানুষের কাছে ভালো কারণ একজন স্ত্রীর কাছে তার গোপন সব কিছু জানে একজন স্ত্রী তার স্বামীর গোপন সব কিছু জানে তার স্বামীর সব কিছু প্রত্যক্ষ পরোক্ষ সব কিছু জানে এজন্য স্বামী তার স্ত্রীর কাছে ভালো তো স্ত্রী যদি সার্টিফিকেট দিয়ে যায় যে আমার স্বামী একজন চরিত্রবান মানুষ আমার স্বামীর মতো ভালো মানুষ আর কেউ নাই তাহলে মনে রাখবেন এই স্বামীটা অবশ্যই ভালো মানুষ সুহানুল্লাহ বেহাম দিয়ে এজন্য স্ত্রীকে এই নামগুলোতে ডাকেন আপনি আপনার স্ত্রীর সংক্ষিপ্ত নামে ডাকেন এ নামে ডাকলে আল্লাহ তালা খুশি হবে আপনি আপনার স্ত্রীর সন্ন্যাসম্মত নামে ডাকেন এ নামে ডাকলে আল্লাহ তালা খুশি হবে কিন্তু সিরি কোনো নামে ডাকা যাবে না অবশ্যই ডাকা যাবে না তাহলে এটা তো গুণা হবে বরঞ্চ